আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। কিছুদিন ধরে অনেক আপুই আমাকে রিকোয়েস্ট করছে যে আমি কিভাবে ড্রেসের অর্ডার নেই এবং কিভাবে দাম নির্ধারণ করি সেগুলো জানার জন্য। আজকে সবগুলোই এখানে বলে দেব। আগে ড্রেসগুলো দেখো এবং আমার পাশে থেকো। এই ড্রেসটা ভেক্সি ভয়েল কাপড়ের উপরে করা, মাঝখানে যে এক কালার কাপড়টা দিয়েছি সেটাও কিন্তু ভেক্সি ভয়েল কাপড়। আর অসাধারণ সুন্দর এই ড্রেসটা কিন্তু 4 থেকে 5 বছরের বেবির হয়ে যাবে। প্রতিটা ড্রেসই একটা করে আছে। তোমরা যারা নিতে চাও অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করতে পারো। আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থেকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে তাড়াতাড়ি চলে যায়। এই সুন্দর একটা ড্রেস সিম্পল কাজের মধ্যে, নিচে আমি সিম্পল করে কাজ দিয়েছি এবং তার সাথে কিছু লেসও দিয়েছি, তাতে জামাটা অনেক সুন্দর লাগছে। উপরের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এর বডিটা কিন্তু একটু কম, যে কোনো চিকন বাচ্চাদের হয়ে যাবে। আর এর হাতাটা 3/4 হাতা এবং সামনে ঝুল দিয়েছি। এই জামাটা 5 থেকে 6 বছরের বেবির হয়ে যাবে। প্রতিটা ড্রেসই একটা করে আছে। তোমরা যারা নিতে চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবে। এই ড্রেসটা 4 বছরের বাচ্চার জন্য হয়ে যাবে। উপরে আমি যে ফুলগুলো দিয়েছি, নিচেও সেম একটা ফুল দিয়েছি। তিনটা ফুল আর্ট করে নিয়েছিলাম, কিন্তু একটা ভালো লাগছে তাই আমি একটাই দিয়েছি। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে আরও একটা জামা। প্রতিটা ড্রেসেই কিন্তু সিম্পলের মধ্যেই করেছি, কিন্তু এটাতে হাতের কাজ একটু কম দিয়েছি। নিচে যে ইয়েটা আছে, ঘেরটা আছে, এটা কিন্তু অনেক বড় এবং সাথে ডলার আর পুঁথি দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। আর উপরে যে বেলটা দিয়েছি, এই বেলটা কিন্তু সাইডে বাঁধার জন্য, যে কোনো এক পাশে সাইডে বাঁধলেই হবে। আর মাঝখানে যে লেসগুলো দিয়েছে তার মাঝখানে আমি হাতের কাজটা করে দিয়েছি। হাতাটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা হ্যান্ড পেইন্টের জামা। এটা 6 থেকে 7 বছরের বেবি পরতে পারবে। 6 থেকে 7 বছরের বেবির জন্য এই জামাটা হয়ে যাবে। এটা হ্যান্ড পেইন্টের একটা জামা এবং অনেক সুন্দর কিন্তু এই জামাটা। সরাসরি কিন্তু প্রতিটা ড্রেসেই অনেক সুন্দর। ক্যামেরার থেকে কিন্তু সরাসরি ড্রেসগুলো ভালো দেখা যাচ্ছে, ক্যামেরাতে তেমন ভালো লাগছে না। আর এটা হচ্ছে হাতের কাজেরই একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর এবং কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে 4 থেকে 5 বছরের বেবির হয়ে যাবে। 4 থেকে 5 বছরের বেবির হয়ে যাবে এবং বডিটাও কিন্তু ঠিকঠাক আছে, যে কোনো হেলদি বাচ্চাও এটা পরতে পারবে।
এটা হচ্ছে 6 মাস থেকে 1 বছরের বাচ্চার একটা জামা। সিম্পলের মধ্যে কিন্তু অসাধারণ সুন্দর ছিটা ছিটা একটা কাজ দেওয়া। এটা 6 মাস থেকে 1 বছরের বাচ্চার জন্য খুব সুন্দর একটা জামা। এটা 3 থেকে 4 বছরের বয়সের বেবির হবে। এই জামাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সেল হয় এই জামাটা এখন পর্যন্ত। এই জামাটার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। সাদার মধ্যে কিন্তু যে কোনো কাজই অনেক ফোটে, কাজগুলো কিন্তু অনেক নিখুঁত এবং বসা। হ্যান্ড পেন্টের এটা একটা 2 পিস। এটা 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য হয়ে যাবে। আমি মাপগুলো সবার বলে দিচ্ছি যাদের হবে। এইগুলো কিন্তু স্টকে আছে, এর বাইরে নাই। যেহেতু আমি কাস্টমাইজ ড্রেস নিয়ে এখন কাজ করতেছি, আপুরা যে ড্রেসগুলো আমাকে পাঠায় সেগুলোর আমি কাজ করে দেই, সাথে আমার যেগুলো থাকে সেগুলোও হয়ে যায়। তাই এই ড্রেসগুলোর মধ্যে তোমাদের যাদের নেওয়ার ইচ্ছে আছে এবং বডির মাপ হয়ে যাবে তোমরা কিন্তু নিতে পারো। অবশ্য যাদের মাপে হবে না তারা কিন্তু অর্ডারটা দিতে পারো একটু সময় নিয়ে। এটা হচ্ছে 5 বছরের বেবির জন্য একটা ফতুয়া, অসম্ভব সুন্দর একটা ফতুয়া, সাথে একটা প্যান্টও করে দেওয়া আছে। যারা আমার পেজটাকে ফলো করোনি তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবে। এটাও 5 বছরের বেবির একটা ফতুয়া, কালোর মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনের একটা ফতুয়া, সাথে একটা প্যান্টও করে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু এগুলো নিতে পারো, অথবা তোমরা তোমাদের ডিজাইনগুলো দিয়েও কিন্তু আমার কাছ থেকে বানিয়ে নিতে পারো। এটা 0 থেকে 6 মাস বয়সী বাচ্চার জন্য হয়ে যাবে। 0 থেকে 6 মাস, ছোট্ট একটা সুন্দর একটা ডিজাইন, আর সাথে একটা সুন্দর প্যান্টও করা আছে, প্যান্টের নিচেও কাজ করে দেওয়া আছে। আর আজকে কিছু কথা বলবো যে আপুরা আমার কাছ থেকে জানতে চেয়েছো যে আমি কিভাবে অর্ডার নেই এবং দাম কিভাবে নির্ধারণ করি, তাদের জন্য কিছু কথা বলবো। আসলে আমি অর্ডার আমার পেজ থেকে নেই অথবা ইউটিউব চ্যানেল, এভাবেই আমি ভিডিও করে ছাড়ি। এখান থেকেই যারা অর্ডার দেয় তাদের সাথে আমি যোগাযোগ করে অর্ডারগুলো নেই। আর হচ্ছে আমার পেজও আছে, পেজেও আমি ছাড়ি। কিন্তু আমি কিন্তু নতুন কাজ করছি, তারপরেও যতটা ভালোবাসা এবং সাপোর্ট পাচ্ছি তাতে কিন্তু খুবই ভালো লাগছে এবং হয়তো একটু একটু করে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে পারবো।
তোমরা কিন্তু চাইলে শুরু করতে পারো এভাবে। আর দামগুলোর কথা হচ্ছে যে তোমরা যারা কাজ করবে ভাবছো তারা অবশ্যই কাপড় কত টাকা লাগবে, সবাই তো সব ধরনের এক ধরনের কাপড় কেনে না, সব জায়গায় দামও একরকম হয় না। তাই তোমরা হিসেব করবে কাপড় কত টাকার পড়লো, তোমাদের সেলাইয়ের সময়টা কতক্ষণ গেল, সব কিছু হিসাব করে তোমাদের যেটা হবে। আর তার থেকে যদি তোমরা চাও যে সেখান থেকে তার থেকে বাইরে আরও একটু প্রফিট করতে, তাহলে তোমরা তোমাদের মতো করেই নিবা। আর আমি হচ্ছে যে আমার মেশিন সেলাই, হাতের সেলাই সবগুলো মিলিয়ে যতটা পড়ে তার থেকে বেশি প্রফিট আমি করি না, তার মধ্যেই আমি সেল করি। তাড়াহুড়ো করলে কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবে না, আস্তে আস্তে এগিয়ে যাওয়াটাই অনেক ভালো। তাই প্রফিটটা একটু কম করার চেষ্টা করবে সব সময়। হিসেবের বাইরে 50-100 টাকা বাড়াতেই পারো, কিন্তু এর বেশি বাড়াতে গেলে কিন্তু সেল বেশি হবে না। এবং অনেকেই বিজনেস করে, তাই কেন তোমার কাছ থেকে নেবে সেইটা ভেবে কাজ করতে হবে এবং আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। তাড়াহুড়ো করলে কখনোই সেলও বেশি হবে না এবং তোমরা এগিয়েও যেতে পারবে না। আর তোমরা যারা মেশিন সেলাই পারো তাদের জন্য তো অনেক ভালো। মেশিন নিজেই যখন সব কিছু করতে পারবে তখন কিন্তু প্রফিটটা কম হলেও সমস্যা হয় না। আর যখন বাইরে সেলাই করতে হয় মেশিনের সেলাইয়ের খরচটা কিন্তু একটু বেশি পড়ে যায়, তাই একটু দামটাও বেশি হয়ে যায়। আর আমি যেহেতু নিজে সেলাই করি, নিজেই সব কিছু করি, তাই আমার দামটা একটু কম পড়ে। আর হচ্ছে সুতার ব্যাপারটা, সুতা অনেকেই জানতে চায় যে সুতা কোথা থেকে কিনি। আমি অবশ্য আমার আশেপাশে যে দোকানগুলোতে সুতার কসমেটিকের দোকানে যে সুতোগুলো পাওয়া যায় সেখান থেকে আমি কিনি। যেহেতু আমি যখন যেটা অর্ডার পাই কয়েকটা করে শুধু নিয়ে আসি, এভাবেই আমার অনেক কালারের সুতো জমে গেছে, তাই বেশি করে কিনতে হয় না। আমি এভাবেই যখনই বাইরে যাই, যখন যেটা লাগে তখন নিয়ে আসি। আর তোমরা তো সবাই তো সব জায়গা আমি যেখান থেকে কিনি তোমরা অবশ্যই সেখান থেকে কিনতে পারবে না, তাই তোমরা আশেপাশে যে দোকানগুলো আছে সুই সুতার দোকানগুলো, সেখানেই খোঁজ করলে তোমরা পেয়ে যাবে এবং সেখান থেকেই তোমরা নিতে পারবে। একটা সুতার দাম 20 টাকা করে নেয় আমার এখানে, আমি জানি না অন্য কোথাও কত টাকা করে নেয়, তবে বেশি নেবে না, 20-22 টাকা এরকমই হবে হয়তো। তোমরা এইভাবে হিসেব করে যদি চলতে পারো তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর আস্তে আস্তে যখন কাজ শুরু করবে তখন কিন্তু বুঝতে পারবে, নিজেরাও বুঝতে পারবে যে কোনটার কত করে পড়ছে আর কীরকম নেওয়া উচিত। আমি কিন্তু কারোর থেকে দেখে শিখিনি, আমি কিন্তু নিজেই যেভাবে পারছি সেভাবেই কাজগুলো করেছি। আর তেমন তোমাদেরও সময়ের সাথে সাথে হয়ে যাবে। আর এই কাজ করার জন্য কিন্তু প্রফিট অনেক বেশি লাগে না, অল্প দিয়েও করা যায়। কাস্টমাইজ ডিজাইন যারা করতে চাও অবশ্যই কিছু ডিজাইন সংরক্ষণ করবে এবং প্রথমে কয়েকটা জামা নিজের ডিজাইনের কয়েকটা জামা বানিয়ে নেবে এবং সেইগুলা তোমরা পেজে, আইডিতে, ইউটিউব চ্যানেল যদি থাকে তোমাদের যে যে জায়গায় তোমরা পারো সেখান থেকেই কিন্তু তোমরা পোস্ট দিতে পারো এবং সবার কাছে পৌঁছাতে পারো। যখন এইভাবে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতে পারবে। এবং তোমাদের যাদের পরিচিত আশেপাশে যে লোকগুলো আছে, যারা ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকেও বলতে পারো যে আমি এরকম জামা বানাচ্ছি, দেখলে যদি ভালো লাগে তাহলে নিতে পারো। অথবা তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে তুমি গিফট করতে পারো। এইভাবেই কিন্তু একটু একটু করে তোমার পরিচিতিটা বাড়বে। আর পরিচিতিটা কিন্তু অনেক বড় একটা বিষয়। প্রথমে তোমাদের আগে অনলাইন যে পরিচিতিটা, এটা কিন্তু অনেকটাই বাড়াতে হবে। আমার পরিচিতিটা কিন্তু ততটাও বড় নয়, কারণ আমি কিছুদিন ধরেই শুধু কাজ করছি। আর যারা দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।